ধারাবাহিক থেকে নিজেই সরে দাঁড়ালেন দিতিপ্রিয়া রায়। ফের পর্দায় ফিরছে জিতু প্রত্যুষার জুটি। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক chirodini tumi je amar আসতে আসছে বড় পরিবর্তন। দর্শকদের দীর্ঘদিনের জল্পনার অবসান ঘটিয়ে এবার অপর্ণা চরিত্রে যোগ দিতে চলেছে পরিচিত মুখ অপর্ণা রূপে প্রত্যুষা পাল। বহু প্রতীক্ষিত প্রত্যাবর্তনের পর প্রধান চরিত্রে ফিরছেন অভিনেত্রী প্রত্যুষা পাল। এসো মা লক্ষ্মী ধারাবাহিকে দেবী রূপে তিনি দর্শকের মন জয় করেছিলেন। এবার চেনা ছকের বাইরে এক নতুন চ্যালেঞ্জ নিয়ে ফিরছেন তিনি। ফের জিতু প্রত্যুষার ম্যাজিক। তার শেষ কাজ গুড়িয়া যেখানে গুড্ডু সেখানে, তেও তার পরিবর্তে ছিলেন jitu komol। দর্শকরা এমন জুটির কেমিস্ট্রি আবারও পর্দায় দেখতে চলেছেন, আর সেই প্রত্যাশার এবার পূরণ হতে চলেছে। টেলিপাড়ায় অনেকেই মনে করছেন প্রত্যুষা পালের অভিজ্ঞতা এবং শক্তিশালী তাই উপস্থিতি ধারাবাহিকের নতুন গতি ফিরে আনবে। আগামীকাল থেকে শুরু হচ্ছে প্রত্যুষার শুটিং। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব।